আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কম এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা বর্তমান সময়ে সেনজেনের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছিলেন তাদের অনেকেরই পছন্দের তালিকায় সুইডেনের নাম থাকে। সো অনেকেই জানতে চান যে বর্তমানে সুইডেনের ভিসা রেশিওটা কীরকম আছে বা নতুন কোনো ইনফরমেশন বা আপডেট আছে কিনা। সো আজকের ভিডিওতে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করব বর্তমান সময় অর্থাৎ এই দুই হাজার পঁচিশ সালের শুরু থেকে এই মে মাস পর্যন্ত রেশিওর অবস্থাটা কীরকম আছে বা ইন নিয়ার ফিউচার রেশিওটা কীরকম থাকতে পারে। সো এ ব্যাপারে একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করবো। সো আপনারা যারা সুইডেনের জন্য অর্থাৎ সুইডেন ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চান তাদের একটু হলেও সহযোগিতা হবে বলে আমি মনে করছি। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা বলবো, আপনারা কিন্তু বাংলাদেশ থেকেই সুইডেনের জন্য অর্থাৎ সুইডেন শর্ট টার্ম যে ট্যুরিস্ট ভিসা সেটার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ওই ডেটের ওই সময় অনুযায়ী আপনাকে হচ্ছে ওদের যে রিকোয়ারমেন্ট আছে ওই অনুযায়ী আপনার ফাইলটা রেডি করে গিয়ে নিজেই সাবমিট করতে হবে ফিজিক্যালি। সো এক্ষেত্রে যে ব্যাপারটা হচ্ছে আপনার কি কি ডকুমেন্টস লাগে বা সে জিনিসটা অনেকেরই ধারণা আছে, বাট আজকে ডকুমেন্টসের লিস্ট নিয়ে আমি কথা বলবো না। সেটা বলবো সেটা হচ্ছে বর্তমান সময়ের রেশিওটা কীরকম আছে। আমরা তো প্রতিনিয়ত অনেক ফাইল সাবমিট হচ্ছে, অনেক অ্যাপ্রুভাল পাওয়া যাচ্ছে, আবার রিফিউজও হচ্ছে। সো ইন বিটুইন অর্থাৎ কীরকম পরিস্থিতিটা আছে, আপনি ফাইল সাবমিট করা করবেন কি করবেন না, এর এই ধারণাটা দেওয়ার চেষ্টা করব। সো আপনি যদি গত বছরের কথা চিন্তা করেন, গত বছরের থেকে বর্তমানে অর্থাৎ এই জানুয়ারি থেকে অ্যাপ্রুভালের রেশিওটা অনেক বেশি আছে। গত বছর একটা টাইমে বলতে পারেন যে সুইডেন ভিসা দেওয়া বন্ধই করে দিয়েছিল, যে বন্ধ বলতে যে একটা দুইটা ভিসা প্রতিদিন ইস্যু হয়তো সর্বোচ্চ করতো, কজ এটা হচ্ছে আমার বানানো কোনো কথা না। ব্যাপারটা হচ্ছে অনেক অ্যাপ্লিক্যান্ট যারা ফাইল রিফিউজ হওয়ার পর আসে তারা নিজেরাই এই ব্যাপারটা শেয়ার করে যে আজকে কাউকেই দেখলাম না যে ভিসা অ্যাপ্রুভাল পাওয়ার। বাট এই জিনিসটা জানুয়ারি মাস থেকে জিনিসটা টোটালি চেঞ্জ। সো বর্তমানে আমরা অনেকগুলো ভিসা অ্যাপ্রুভাল পেয়েছি সুইডেনের, যেমন ফেব্রুয়ারি মাসে, মার্চ মাসে, ইভেন এপ্রিল মাসেও। মে মাস তো কেবল শুরু হলো, হয়তো এই মাসেও অনেকগুলো অ্যাপ্রুভাল পাওয়ার সম্ভাবনা আছে। বাট the thing is আপনারা হচ্ছে বর্তমান সময় রেশিওটা ভালো আছে, কারণ সুইডেন এম্বাসি ইন্টারন্যাশনাল ট্যুরিস্টদের welcome করছে এবং ওরা হচ্ছে যে ব্যাপারটা এরকম ব্যাপারটা হয় একটা টাইমে ওদের গভর্নমেন্টই হচ্ছে কিছু সময়ের জন্য ভিসা রেশিওটা একটু কমিয়ে রাখে, আবার হচ্ছে গিয়ে কিছুদিন পরে কোনো ওকেশন বা কোনো কিছু থাকলে তখন তারা হচ্ছে রেশিওটা ইনক্রিজ করে দেয় অটোমেটিক্যালি। এবং যাদের প্রোফাইলটা হচ্ছে গিয়ে ভালো, ওদের রিকোয়ারমেন্টের সাথে ম্যাচ করে, তাদের হচ্ছে ভিসা অ্যাপ্রুভাল হওয়ার চান্সেসটা সবসময় বেশি থাকে। সো যেমন ধরুন ওরা হচ্ছে গিয়ে জানতে চায় যে আপনি আপনার দেশে কি প্রফেশনের সাথে আছেন বা আপনার ইনকাম সোর্সেসগুলো কি, এই ডকুমেন্টসগুলো কিন্তু আপনাকে প্রোভাইড করতে হবে। Because আপনি যদি তাদের কাছ থেকে ভিসা নিশ্চিত করতে চান, আপনাকে আপনার প্রফেশনাল ডকুমেন্টস এবং আপনার ফাইন্যান্সেসগুলো, এগুলোর ডকুমেন্টস যত আছে আপনি সাপোর্টিং ডকুমেন্টস হিসেবে এগুলো সব সাবমিট করতে হবে। Because আপনার সাথে তার কোনো ইন্টারাকশন হচ্ছে না, না ইন্টারভিউ হচ্ছে, সে আপনাকেও দেখছে না, আপনিও তাকে দেখছেন না। সো এখানে হচ্ছে ডকুমেন্টস বেসড পুরো ব্যাপারটা। সো আপনি আপনাকে রিপ্রেজেন্ট করার জন্য যত ধরনের ডকুমেন্টস প্রয়োজন, ফাইন্যান্সিয়াল হোক, পার্সোনাল হোক, প্রফেশনাল হোক, যে ক্যাটাগরির ডকুমেন্টস হোক কিনা, আপনি কিন্তু এগুলো প্রোভাইড করতে হবে। সো রেশিও ভালো আছে, এর পাশাপাশি আপনাকে কেয়ারফুলি আপনার ফাইলটা সাবমিট করতে হবে। বাট আপনি যদি রেশিও ভালো এই চিন্তা করে আপনার ফাইলটা যেমন তেমন করে সাবমিট করে দেন, তাহলে কিন্তু ভিসাটা হবে না, আমি বলে দিচ্ছি। সেক্ষেত্রে আপনার রিফিউজালের পসিবিলিটিটা নাইনটি পার্সেন্টের উপরে। সো এক্ষেত্রে আপনাকে ওদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনার পুরো প্ল্যানটা সাজিয়ে এবং অ্যাকর্ডিংলি আপনার হচ্ছে গিয়ে ফাইলটা রেডি করে দেন সাবমিট করতে হবে, তাহলে আপনি ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক বেশি আছে। সো এই ব্যাপারটা খেয়াল রাখবেন, যখনই আপনি এমবাসিতে ফাইল সাবমিট করার আগেই কিন্তু আপনার পুরো ব্যাপারটা গুছিয়ে রেডি করে দেন আপনি গিয়ে ফাইলটা ওই ডেটে সাবমিট করে আসবেন, তাহলে হচ্ছে আপনার ভিসা হওয়ার পসিবিলিটিটা অনেক বেশি থাকবে। সো আজকের ভিডিওটি এতটুকুই। সুইডেন ভিসা রিলেটেড যে কোনো ধরনের সমস্যা বা যে কোনো ধরনের সলিউশনের জন্য যোগাযোগ করতে পারেন আমাদের অফিসে, বা ফাইল সাবমিশন রিলেটেড যে কোনো ধরনের সাহায্যের জন্য সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের অফিসে, বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।